যাই হোক, যারা স্বপ্ন দেখছিল যে হামস্টার নাকি উড়াই দিবে, যা দেখলাম 10 মিলিয়ন কয়েনে নাকি 1 পয়েন্ট কয় টাকা দেখাচ্ছে। সো এটা কি সত্যি না মিথ্যে আজকের ভিডিওতে দেখাবো। অবশ্যই অবশ্যই যারা হামস্টারে করছেন তাদের জন্য ব্যাড নিউজ। সো তাদের জন্য আরেকটা রিকোয়েস্ট আছে, তারা আমাদের চ্যানেলে জয়েন করেন, ইনশাআল্লাহ ভালো ভালো প্রফিট দিবে এমন অ্যাড্রপগুলো শেয়ার করে থাকি সেগুলো ইনশাআল্লাহ। হামস্টারটা হচ্ছে টিকটকের, এটা সবাই কোপাইতে পারবে, সবাই কোপাইছে মানে টিকটক কাপাইছে বলতে টিকটক থেকেই ইনকাম, যে যত পাইছে কাপাইছে। সো হামস্টারের বাপ আছে আমার কাছে কিছু অ্যাড্রপ, সেগুলো জয়েন করলে ইনশাআল্লাহ 25টা দিন আছে, সেগুলোতে জয়েন করতে হলে আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আছে, লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন করে অ্যাড্রপগুলোতে জয়েন করেন। সো এটা সিম্পল একটা, যাতে পোলাপান কীভাবে যাতে করছে অ্যাড্রপটাতে 10 মিলিয়ন টোকেন বা কত পোলাপানের তো মিলিয়ন মিলিয়ন টোকেন করছে, তারা কি করবেন জাস্ট কাজটা আজকে দেখাই দিচ্ছি যে কিভাবে এই অ্যাড্রপটাতে আপনারা পার্টিসিপেট মানে উইথড্র নেওয়ার জন্য পার্টিসিপেট করবেন। ফার্স্টে এখান থেকে অ্যাড্রপে আসবেন, অ্যাড্রপে আসার পরে এখান থেকে উইথড্র নেওয়ার জন্য এক্সচেঞ্জারটা সিলেক্ট করবেন। এক্সচেঞ্জারটা সিলেক্ট করার পরে এখান থেকে আপনি ওয়ালেট টেলিগ্রামেও নিতে পারবেন। যাই হোক, বাইন্যান্স তো থাকার কথা, বাইন্যান্সে আসবেন যে I have, তারপরে এখান থেকে যেই কাজটি করতে হবে, সো এখান থেকে আমরা ফার্স্টে যে কাজটি করতে হবে সেপ্টেম্বরের 13 সেপ্টেম্বর অফ ডিপোজিট 21শে সেপ্টেম্বর, এখান থেকে ডিটেলস বলছে তারা। সো এখান থেকে হামস্টার ডিপোজিট অ্যাড্রেস দিতে হবে, তারপর মেমো দিতে হবে। সো তার জন্য আমাদের কি করতে হবে, ফার্স্টে আমরা বাইন্যান্সে চলে আসবো। সো বাইন্যান্সে আসার জন্য আমাদের এখান থেকে সিম্পলি বাইন্যান্স অ্যাপসটা আমাদের ইনস্টল করা থাকা লাগবে, যার যেটা আছে এক্সচেঞ্জারটা কিন্তু অবশ্যই অবশ্যই ভেরিফাইড থাকা লাগবে। সো এখান থেকে কি লেখা আছে অবশ্যই টোকেনটা সার্চ করবেন মার্কেটে আসার পর। সো এখান থেকে কি হলো, ভেরিফাই যাচ্ছে। সো এখান থেকে আসার জন্য আমাদের ফার্স্টে কী করতে হবে, আমাদের এখান থেকে টোকেনটা সার্চ করা লাগবে। তার জন্য আমাদের এখান থেকে মার্কেটে সিলেক্ট করব বা সরি ডিপোজিট ওয়ালেটে আসার পর আমরা এখান থেকে এক্সচেঞ্জার আসবো, সরি এখান থেকে আমরা ডিপোজিট অপশানটা পাচ্ছি কই, ডিপোজিট, সরি এই তো সরি, এখান থেকে ডিপোজিট অপশান পাইলাম আমরা। ডিপোজিট পাওয়ার পরে এখান থেকে টোকেনটার নাম কি যেন হয়েছে, HAM নাকি, আমি বল এগুলো করিনি, হামস্টার না কি কয় আল্লাহ জানে। দেখি টোকেনটার নাম HAM।
সরি HAM হবে এখানে মেবি। সো এখান থেকে হামস্টার, এই তো আপনাদের কয়েন হচ্ছে এখান থেকে। সো এখান থেকে টোন সিলেক্ট করবেন। টোন সিলেক্ট করার পরে এখান থেকে সিম্পলি যে কাজটি করবেন আপনারা, ফার্স্টে এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন। অ্যাড্রেসটা কপি করার পরে এখান থেকে অ্যাড্রেস চাইছে, পোলাবানি অ্যাড্রেসটা বসায় দিবেন। তারপর মেমো চাইছে, মেমোটা বসায় দিবেন। মেমো দেওয়ার পরে এখান থেকে আপনারা পেস্ট করে দিবেন। তারপরে এখান থেকে সেভ কোড পোস্ট এখানে ক্লিক করলে আপনার এখান থেকে হামস্টার thank you বলে দিচ্ছে, ডান। এখান থেকে আপনার উইথড্রটা ডান দিতে পারবেন, thanks for. So দেখি কার কত লাখ। জীবনে তো অনেক স্বপ্ন দেখলেন, স্বপ্নটা পূরণ হচ্ছে কিনা। যাই হোক, আমার কাছে কিছু অ্যাড্রপ আছে, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা জয়েন করে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে যেই অ্যাড্রপগুলো শো করি সেগুলো হচ্ছে 100% পিওর অ্যাড্রপ, সেগুলোতে পেমেন্ট পাওয়ার আশঙ্কা 99%। সো অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।